মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন ক্ষতিপূরণ দেওয়া হবে কিন্তু স্থানীয় ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা বলছেন ক্ষতিপূরণ চায় না আমাদের দোকান ফেরত দেওয়া হোক আমাদের প্রতিনিধি ঘটনাস্থল থেকে বিশেষ প্রতিবেদন দেখুন এই মুহূর্তে কৃষ্ণ সাউ তিনি দীর্ঘদিন ধরে প্রায় পনেরো বছরের ওপর ধরেই এই খিদিরপুর বাজারে ব্যবসা করছিলেন কিসের ব্যবসা থার্মোকল থেকে শুরু করে থার্মোকলের থালা ঠোঙা এই সমস্তর বিজনেস করছিলেন কিন্তু এক রাতের মধ্যেই সমস্ত স্বপ্ন ধূলিস্বাত হয়ে গিয়েছে আর কিছুদিনের মধ্যেই এবছরের শেষের দিকেই বোনের বিয়ে দেওয়ার স্বপ্ন দেখেছিলেন দাদা এই বছরই বোনের দেখাশোনা হচ্ছিলো আর আমাদের প্ল্যানিং ছিল যে এই বছরেই বোনের বিএডটা বিএড করে দেবো যে আমি ক্লাসে এখনও পড়ে তার শিক্ষার পিছনে খরচা আছে সে কোথা থেকে চালাবো আমার মাথায় কাজ করছে না কি বলবো আর অনেক মানে ঘরে একলা আমি ছিলাম বাবা মারা গেছেন তার থেকে দশ বছর আগে আমি একলাই ঘরে দেখতাম ঘর চালাতাম দাদা ছিল দাদা আছে কিন্তু দাদা মাকে দেখে না আমাকেই দেখতে হয় যা করতে হয় আমাকেই করতে হয় আমার উপরেই সব নির্ভর ছিল বোনের খরচা সব আমার উপরেই নির্ভর ছিল আমাকেই করতে হবে কিন্তু এখন যা ছিল সব চলেই গেছে সব শেষ আর কি করে আগে বাড়বো কি করে এগোবো কি করে দাঁড়াবো কোনো ই পাচ্ছি না কত বছর ধরে আপনি এখানে ব্যবসা করছিলেন পনেরো বছর থেকে আছি হ্যাঁ তো এখন কি করবেন কি ভাবছেন তার কারণ আপনার সামনে বোনের বিয়ের কথা বলছিলেন এবছরে দেখাশোনা করে বিয়ের একটা পরিকল্পনা ছিল এখন তো দাঁড়াতে গেলে পাঁচ বছর লাগবে আমাকে তো ডিলে হয়ে গেল বোনের বিয়ে দিতে পারবো না কেন আমার কাছে এরকম সেভিংস নেই এখন ঘর চালাবো কি করে সে সমস্যা আছে কি ঘরে খাবো কি কী ঘর চালাবো যত আমার পুঁজি ছিল সব দোকানেই ছিল এক রাতে এইটা এরকম হয়ে যাবে কি জানতে পারতো না এত বড়ো বিপদ এসে যাবে জানতামই না এবং তার যে দুটো দোকান ছিল সেই দোকান কার্যত করে ভস্মীভূত হয়ে গিয়েছে এই মুহূর্তে বোনের বিয়ে দেওয়া তো দূরস্থ তারা দুবেলা দু খাবেন কি সেটা নিয়ে এই মুহূর্তে চিন্তিত কৃষ্ণা সাউ নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায় নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়